বিষয়টা হচ্ছে loan করা, ধার করা। এখন মানুষজন তো loan করেই, প্রয়োজনে তো loan করতেই হয়। তো কোথা থেকে loan করেন? মানে রেপুটেড কারোর কাছ থেকে তো loan করেন, নাকি যেরকম প্রচুর ফালতু এজেন্সি থাকে সেখান থেকে loan করেন? তা সেখান থেকে অনেকে যারা loan করেন তাদের একটা সমস্যা তৈরি হয়, তাদের বিভিন্ন রকম প্রলোভনে তারা জড়িয়ে পড়েন। শুধু তাই না, লোনটা নেওয়ার পরে তারা প্রেশার, টেনশন, থ্রেট এসবের সম্মুখীন হন। কিন্তু রেপুটেড জায়গা থেকে যদি আপনি loan করেন তাহলে তার তরতারিকে কিছু আলাদা। অর্থাৎ loan আপনি কার কাছ থেকে করবেন? ভিখারির কাছ থেকে তো নিশ্চয়ই করতে যাবেন না, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, তার থেকে loan করবেন, তাহলে তো বলতে হবে স্ট্যান্ডার্ড খুব খারাপ, রুচি পছন্দ খুব খারাপ। কিন্তু সুস্থ মানুষ জেনারেলি এদের থেকে loan করে না। কিন্তু loan কি শুধুমাত্র পয়সার ক্ষেত্রে হয়? চিন্তার ক্ষেত্রেও তো ধার করতে হয়, চিন্তা ধার করা, রাইট? তাই না? ঠিক সেরকম যারা নেগেটিভিটিতে ভর্তি রয়েছে তাদের কোনো কথা শুনবেন না, তাদের মতামত, তাদের ওপিনিয়নের কোনো গুরুত্বই দেবেন না। তার কারণ তাদের নিজেদেরই কিছু হয়নি, তার জন্য তারা অন্যকে ব্যাগিয়া দিতে পছন্দ করে জেলাসির কারণে। সুতরাং এদের কোনো ওপিনিয়ন, এদের কোনো পছন্দ, এদের কোনো বক্তব্য, সেটাতে নিজেকে জাজ করতে যাবেন না কখনো না, সেই ভুলটা খবরদার করবেন না। আপনার যদি কিছু বেটারমেন্টের দরকার হয়, ভালো কিছু শিখতে চাইছেন, ভালো কিছু করতে চাইছেন, তাদের সঙ্গে কথা বলুন, তাদেরকে দেখুন, তাদেরকে শিখুন। যারা পজিটিভিটিতে ভর্তি, যারা ভালো কিছু করেছে, যারা কিছু ভালো করার চেষ্টা করছে, তাদের দেখে শিখুন। যারা কিছু করে ফেলেছে তাদের থেকে কোনো চিন্তা আপনি ধার নিতে পারেন, তাদের দেখানো পথ আপনি অবলম্বন করতে পারেন, ঠিক আছে। কিন্তু যাদের কিছুই হয়নি তাদের একটি কথাও গুরুত্ব দেওয়ার মতো নয়। তাদের বলতে দিন, মানে ইনফ্যাক্ট কন্ট্রোল তো করতে পারবেন না, এরা এরকমই, কি বলবো, আনওয়ান্টেড পাবলিক, না সমাজে, না সংসারে, না লাইফে, সব জায়গা থেকে ফেলিয়ার পার্সন। সুতরাং এদেরকে নিয়ে কি বলবো, এনজয় করা ছাড়া কিন্তু কোনো গতি নেই। এরা হচ্ছে আপনার এন্টারটেইনার। সুতরাং এদেরকে এন্টারটেইনার হিসেবেই ট্রিট করুন। দুদিন নাচবে, দুবার নাচবে, কিক আউট। নেগেটিভ মাইন্ডেড লোকদের এরকমভাবেই ট্রিট করতে হয়। They are like the garbage. R life থেকে এই গার্বেজ মার্কা লোকদের দূর করেই দিতে হয়। তা না হলে গার্বেজের পাশে দাঁড়ালে কী অবস্থা হয়, সে অবস্থাই হবে, জীবনটা ওরকমই হয়ে যাবে। So be careful. আপনি চিন্তা ধার করুন কি টাকা ধার করুন, একটা class থাকতে হবে, তো একটা স্ট্যান্ডার্ড থাকতে হবে যে আপনি কার কথা শুনবেন, যে বলছে তার মানটা কি, যার থেকে চিন্তা ধার নিচ্ছেন, যার থেকে বুদ্ধি ধার নিচ্ছেন, যার থেকে সাজেশন নিচ্ছেন, সে মানুষটা কেমন, সেটা ইম্পর্ট্যান্ট।
ক্লাস স্ট্যান্ডার্ড ভীষণ ইম্পর্ট্যান্ট ব্যাপার, যে যাই বলুক না কেন। সবার সাথে আপনি মিশতে পারেন, কথা বলতে পারেন, কিন্তু কার সঙ্গে বসে আপনি কফি খাবেন সেটা ক্লাসের ব্যাপার। সুতরাং সবার থেকে সব বক্তব্য শুনতে যাবেন না, স্পেশালি নেগেটিভ মাইন্ডেডের লোকজন যারা জীবনে কিছুই করতে পারেনি, তাদের কোনো কথা শুনবেন না। তাদের এই হতাশার প্রকাশটা করতে দিন এবং তাদের যে ইনসিকিউরিটি, তাদের যে না পাওয়াটা, সেটা আপনি বুঝতে পারবেন তাদের কোথায় কোথায় জ্বালা রয়েছে। সো অ্যাডভান্টেজ নিন, এনজয় করুন, তাদের নিয়ে এত ভাবার দরকার নেই, তারা আপনার লাইফে এন্টারটেইনার। বোঝা গেল? ভালো থাকুন, এগিয়ে চলুন।